নমস্কার, আমি জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী আবার আপনাদের সামনে চলে এলাম এক নতুন তথ্য নিয়ে। আজকে আপনাদের বিশেষ বিশেষ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তাদের মধ্যে প্রথম হচ্ছে, যারা গ্রহ সংস্কার, অনেকেই মনে করেন কেন আমাদের গ্রহ সংস্কারের প্রয়োজনীয়তা আছে, কেন আমি গ্রহ সংস্কার করব, গ্রহ সংস্কার করলে কি লাভ হয়, মানুষের জীবনে উন্নতি এবং সে কিভাবে নিজের জীবনে প্রতিষ্ঠা লাভ করবে, এবং একটা হরোস্কোপ কিন্তু মানুষের জীবনে কিন্তু প্রচুর কিছু কিন্তু তার মধ্যে কিন্তু বোঝা যায়। যেমন একটা মানুষ কোন লাইনে পড়াশোনা করবে, তার এডুকেশনে কতদূর যাবে, এবং সেখানে যদি কোনো রকম সমস্যা বা ত্রুটি থাকে সেই ত্রুটির সঠিক প্রতিকার, প্রতিবিধান বা রেমেডিসের জন্যই কিন্তু আমরা কিন্তু আমরা জ্যোতিষী এবং তন্ত্র সাধকেরা যারা দীর্ঘ বছর ধরে সাধনা করছে তারা কিন্তু খোঁজে থাকেন যে কি করে একটা মানুষের, যেমন একটা ডক্টর কি করে তার তার পেশেন্টকে সেখান থেকে বের করে আনবেন কোনো একটা রোগের থেকে, তার পেছনে যেমন সদা একটা ডক্টর চিন্তা ভাবনা করেন, তেমনই আপনার জীবনের প্রকৃত জ্যোতিষী আপনার জীবনে কিভাবে উন্নতি হবে, আপনি জীবনে কিভাবে সঠিক রাস্তাটা অনুধাবন করবেন, জীবনের পথে এগিয়ে যাবেন, এবং সামনে কোনো একটা বাধা বিপত্তি আছে সেই বাধা বিপত্তিটা আপনাকে বলে দেবে, আপনাকে হাত ধরে সেই জায়গাটা পার করে দেবে। এটাই হচ্ছে একজন প্রকৃত অ্যাস্ট্রোলজার এবং প্রকৃত প্রতিকারের কাজ। এবং মনে রাখবেন যে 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 জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন রকম তিথি নক্ষত্র যোগের কথা আপনারা সকলেই শুনেছেন, সকলেই জানেন। এই বিশেষ বিশেষ তিথিতে, বিশেষ বিশেষ লগ্নে, বিশেষ বিশেষ দ্রব্যের দ্বারা আপনার জীবনে যদি সঠিকভাবে হোমযজ্ঞ, পুজো পাঠ এবং সঠিক প্রয়োগ করা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে একটা কিন্তু সফলতা আপনি কিন্তু পাবেন। যেমন অনেকেই বলেন আমার মাঙ্গলিক দোষ আছে, কালসর্প দোষ আছে, ভৌম দোষ আছে, গুরুচণ্ডালিকা দোষ আছে, বীজ দোষ আছে, নাশ যোগ আছে, হ্যাঁ, আবার গুরু রবি শুক্র দারিদ্র যোগ আছে, শনি চন্দ্র পুনর শনি যে কেমদ্রম দোষ আছে, যেমন চন্দ্রের দুধারে কোনো গ্রহ নেই তাকে বলে কেমদ্রম দোষ, কালসর্প দোষ আছে। এই যে বিভিন্ন দোষগুলো জ্যোতিষশাস্ত্রে একটা মানুষ যখন জন্ম নেয়, মানুষ কোনো একটা শিশু যখন ধরাধামে জন্ম নেয়, সেই সময় আকাশমণ্ডলীতে যে গ্রহ অবস্থান থাকে সেই গ্রহ অবস্থান ভেদে মানুষ কিন্তু একটা জন্মকুণ্ডলী পেয়ে থাকে। এবং এই কুণ্ডলীর মধ্যে রয়েছে বারোটি রাশি, আপনারা সকলেই জানেন, যেমন মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই যে বারোটি রাশি রয়েছে, এই বারোটি রাশি এবং সাতাশটি নক্ষত্র ভেদে আপনার জন্মগত জন্মগত সময়ে কি গ্রহ অবস্থান নিয়ে আপনি জন্মগ্রহণ করেছেন এবং বর্তমানে ট্রানজিট যে এখন আজকের ডেটে সেই প্ল্যানেটসগুলো কোথায় বসে আছে, সেই সমস্ত বিচার বিশ্লেষণ করেই কিন্তু একটা প্রতিকারের রাস্তায় কিন্তু আসতে হয়। এবং আরেকটা কথা আমি বলবো যে মানুষের জীবনে প্রতিকার প্রয়োজন এমন সময় যখন আপনার জীবনে আপনি কোনো কোনো জীবনের পথে পাড়ি দিতে আপনাকে আগে থেকেই ভেবে নিতে হবে যে প্রতিকারটা আপনার প্রয়োজন আছে কিনা। এবং আরেকটা কথা হচ্ছে, প্রতিকার কিন্তু এই না যে আপনার গ্রহ অবস্থান পুরোপুরি চেঞ্জ করে দেবে, আপনাকে একটা একটা ব্যালেন্স করে দেবে। আপনার যেমন আপনি মনে করেন একটা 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 বৃষ্টির রাস্তায় আপনি হেঁটে যাচ্ছেন, আপনার হাতে একটা ছাতার মতো। প্রতিকার হতে পারে আপনার জীবনে জীবনে শীতকালে একটা একটা প্রচণ্ড পরিমাণে আপনার ঠান্ডা, কিন্তু আপনি একটা একটা দেখা গেল ঘরের মধ্যে একটা আগুন জ্বালিয়ে বসে আছেন বা একটা কোনো জায়গায় একটা গরম জায়গায় আপনি বসে আছেন তো ধরে নিন, তো সেখানে কি হবে, সেই ঠান্ডার আবহাওয়া থেকে কিন্তু আপনি বাঁচবেন। তেমনই প্রতিকারটা কিন্তু আপনাকে সেভাবেই কিন্তু রক্ষা করে। এবং আরেকটা আমি কথা বলি সবসময় দর্শক বন্ধুদের, আগেও বলেছি, ইন্ডিভিজুয়াল হরোস্কোপ should be জাজ। প্রত্যেকটা হরোস্কোপকে কিন্তু আলাদা আলাদাভাবে জাজ করতে হয়। যে কেউ মনে করলো যে আমি আমার মঙ্গল খারাপ, আমি একটা প্রবাল পড়ে নিলাম, কিন্তু মঙ্গল খারাপ কিনা, মঙ্গল প্রকৃত খারাপ কিনা, আপনার জন্মকুণ্ডলিতে ন্যাটাল চার্টে কি বলছে, ন্যাটাল চার্টের মধ্যে মঙ্গল কি অবস্থায় আছে, নবাংশ কি বলছে, ডিগ্রি কি বলছে, দশমাংশ কি বলছে, সেই সব বিচার করে নির্ণয় করে তারপরে স্টোন পরবেন। শুধু মঙ্গল খারাপ বা শনি খারাপ আমি একটা নীলা পরে নিলাম, সেক্ষেত্রে কিন্তু হিতের বিপরীত হতে পারে। যেমন ওষুধ, ভুল ওষুধ প্রয়োগ করলে মানুষের জীবন যেমন বিপন্ন হয়, তেমন ভুল গ্রহরত্ন, ভুল প্রতিকারও কিন্তু আপনার জীবনে একটা কিন্তু স্লো পয়জনের মতো কিন্তু আপনার জীবন কিন্তু নষ্ট করে দিতে পারে। তাই এই বিষয়গুলো মাথায় রাখবেন, অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীর সাথে সব সবসময় পরামর্শে থাকবেন, তার ছোট্ট পরামর্শ সবসময় মেনে চলবেন, দেখবেন জীবনে কিন্তু আপনি একটা বাঁচা বাড়ার একটা মন্ত্র কিন্তু পেয়ে যাবেন। এটাই হচ্ছে আপনাদের সামনে আমার বলার। আগামী দিনে আরও বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা আমি করব। আজকে এইটুকুই আমার আলোচনা সীমিত রাখবো। আরেকটা কথা আমি বলছি, আমার লেখা একটা বই রয়েছে, হস্তরেখায় জীবন জ্যোতিষ। এই বইটা আপনারা কিন্তু দেখতে পারেন। এই বইটা কিন্তু কলেজ স্ট্রিটে পাবেন এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন বইমেলায় কিন্তু আপনারা এই বইটা পাবেন। এর মধ্যে কিন্তু হাতের বিভিন্ন পুঙ্খানুপুঙ্খ তথ্য কিন্তু আমি দিয়ে রেখেছি এবং সেই বিবরণগুলো আপনি কিন্তু জেনে নিতে পারেন এবং আপনার জীবনের পথে কিন্তু এই বইটা কিন্তু একটা পাথেয় হয়ে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আপনাদের সকলকে প্রণাম জানিয়ে এবং আমার আরাধ্য দেবী তারামায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।